তো এই গঙ্গাসাগর স্নানের মাহাত্ম্যে এবারের বর্তমান প্রকাশনা সাপ্তাহিক বর্তমানটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, বা এবারে যেটা বেরিয়েছে টপিকটা সেটা হচ্ছে পূর্ণ কুম্ভের মাহাত্ম্য, শাহী স্নানে কী ফল লাভ হয়, এই সম্বন্ধে প্রচ্ছদ নিবন্ধটা রয়েছে। আর অন্যান্য ধারাবাহিক যেটা থাকে, যেমন একটা গল্প রয়েছে মা, তারপরে তিনটে ধারাবাহিক চলছে সেগুলো রয়েছে। এছাড়া অন্যান্য যেগুলো টপিকগুলো থাকে সেগুলো দিয়ে এবারে সাপ্তাহিক বর্তমানটা সাজানো রয়েছে। সাপ্তাহিক বর্তমান হচ্ছে দশ টাকা দাম, বর্তমান পাবলিকেশনসের ম্যাগাজিন, প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার করে বেরোয়। অনেকেই সংগ্রহ করেন, আপনারা যারা ভিডিওয় ক্লিক করেছেন তারা অনেকেই সংগ্রহ করেন। আর যারা প্রথম দেখছেন বা আমার ভিডিও প্রথম দেখছেন, আমি সাপ্তাহিক বর্তমানের রিভিউ নিয়েই আসি নানান সময়, ম্যাক্সিমাম সংখ্যাগুলি আনার আমি চেষ্টা করি, ঠিক আছে। এবার একটু নিয়ে এসেছি, তো দেখব কি আছে না আছে এবারের সংখ্যাটিতে। তাহলে শুরু করা যাক। সাপ্তাহিক বর্তমান এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সংখ্যা, এটা দশ টাকা দাম। সূচিপত্রের মধ্যে এবারে প্রচ্ছদ নিবন্ধের মধ্যে পূর্ণ কুম্ভের মাহাত্ম্য, শাহী স্নানে কী ফল লাভ হয় এই সম্বন্ধে ভাস্কর বন্দ্যোপাধ্যায় এবং সমৃদ্ধ দত্তর লেখা রয়েছে। ধারাবাহিক যে তিনটি চলছে এবারে, ঐতিহাসিক হত্যা রহস্য সমৃদ্ধ দত্তর লেখা, বিষ্ণুলোকে সন্ধ্যা নামে হিমাদ্রিকিশোর দাশগুপ্তর লেখা এবং সন্ধে রাতের তারা লীনা গঙ্গোপাধ্যায়ের লেখা। বিশেষ রচনার মধ্যে বঙ্গের লোক সংস্কৃতি পৌষ আগলানো সৌমিত্র ঘোষের লেখা রয়েছে। একটি গল্প যেটা আগেও বললাম, মা মিতা ঘোষের লেখা রয়েছে। সাম্প্রতিক বিভাগ, ভ্রমণ বিভাগ, সিনেমা ও টিভি বিভাগ এবং অন্যান্য নিয়মিত বিভাগও রয়েছে। প্রচ্ছদ নিবন্ধের মধ্যে যেটা বললাম যে ভাস্কর বন্দ্যোপাধ্যায় এবং সমৃদ্ধ দত্তর পূর্ণ কুম্ভের মাহাত্ম্য সম্বন্ধে বিশদে লেখা রয়েছে। ধারাবাহিক ঐতিহাসিক হত্যা রহস্য চার নম্বর পর্ব এটি, সমৃদ্ধ দত্তের লেখা। গল্প মা মিতা ঘোষের লেখা। সন্ধে রাতের তারা লীনা গঙ্গোপাধ্যায়ের তিন নম্বর পর্ব এটি, অদৃশ্য ডানায় ওড়ার স্বপ্ন। ধারাবাহিক বিষ্ণুলোকে সন্ধ্যা নামে হিমাদ্রিকিশোর দাশগুপ্তর সাতচল্লিশতম পর্ব এবার। সাপ্তাহিক বর্তমান এই সংখ্যাটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানান, এবং যদি ভিডিও পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ magazines চ্যানেলটি। ধন্যবাদ।